আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও চলে আসছি আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে। আপনারা যারা এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ির কালেকশন চাচ্ছিলেন, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা ডিজাইনার নেটের পার্টি শাড়ির কালেকশন দেখাবো। সব দুবাই নেটের মধ্যে থাকবে এবং সব রিজনেবল প্রাইসে দিব আজকে আমরা। তো অবশ্যই ভিডিওটা যারা দেখছেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন আজকে আমরা ডিটেলস দেখা দেবো ইনশাল্লাহ, এবং আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো আপনারা পাবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার। বেবি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন কাশ্মীরি সুতার কাজ করা, কপার জরির কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। যারা নেটের পার্টি শাড়ি চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু নেটের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন থাকবে এবং সব রেঞ্জের শাড়ি কালেকশন আপনারা পাবেন। এটা পেস্ট সি গ্রিন কালারের মধ্যে, সব সম্পূর্ণ ডিফারেন্ট পেস্ট সি গ্রিনের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, যেটা বর্তমানে আপুদের সবচেয়ে মোস্ট ফেভারিট একটা কালার, এটা মোস্ট ডিমান্ডিং একটা কালার।
হ্যাঁ, এই এই টাইপের মধ্যে
যেগুলো আছে আপনার আট দশ এরকমই থাকবে।
কপার গোল্ড জরির কাজ করা, এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আমার খুব পছন্দ এই কাপড়।
এটার কালারটা দেখেন অলিভ কালার, এটা মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর। অলিভের মধ্যে সুতার কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। সুতার কাজ এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই এটার মধ্যে
এটার কালারটা তো আরো জোস মাশাআল্লাহ, ল্যাভেন্ডার টাইপের একটা কালার। যারা এই টাইপের কালারগুলো পছন্দ করেন আমাদের শোরুমে আসলেই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, অল বডিটার মধ্যে দেখেন সুতার কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি এগুলো ফ্যাশনেবল পাড়ি শাড়ি, নেটের পাড়ি শাড়ি, যেগুলো আমরা বেস্ট অফারে দিচ্ছি, সবচেয়ে কম প্রাইসে থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে এই শাড়িগুলো। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল, ডিপ জাম কালারের মধ্যে। এটা
এটা গলা অনেক বড়।
এটা ডিপ জাম কালারের মধ্যে, এটাদের প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আচ্ছা ভাই, আপনি বসেন।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার,
এটাই তো এই কালার।
না একটা
এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে সুতার কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন কারুকার্য কি করছে, সেই লেভেলে সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কাজ করা প্রত্যেকটা শাড়ি। এটা মিনাকারি সুতার কাজ আছে, পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
আমার আম্মু এইগুলা শাড়ি
প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে দেখেন এটা কাজগুলো দেখেন, এখানে সব সুতার কাজ, লক মিরর দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িগুলো যারাই নেবেন শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন এটা, এটা অফ হোয়াইটের মধ্যে, এভাবে রাখেন সামনে, হ্যাঁ এটা অফ হোয়াইটের মধ্যে খুবই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। এই যে পাড়ের প্যানেল জাস্ট অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের একটা কালার, সিকোয়েন্সের কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।